সিলেটে আবারও পাথর লুট। জাফলং, ভোলাগঞ্জ, কানাইঘাট, জৈন্তাপুর এলাকার রংপানিতে সর্বত্র লুটের এক মহা উৎসব চলছে। প্রায় 10 মাস আগে সময় টিভিতে একটা প্রতিবেদনে দেখানো হয়েছিল কিভাবে এই পাথর লুট হয়, কিন্তু 10 মাসেও প্রশাসনের বা উপদেষ্টা পরিষদের কারো কর্ণগোচরে সেটা প্রভাব ফেলতে পারেনি। খুবই দুঃখজনক বিষয়। আজকে আবার লুট শুরু হয়েছে। পরম করুণাময় আল্লাহ তাআলা আমাদের স্রষ্টা, সৃষ্টির সেরা জীব মানুষের জন্য প্রকৃতিকে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছেন। সারা বাংলাদেশকে একটি সুন্দর রিসোর্টের মতো করে আল্লাহ পাক আমাদেরকে দিয়েছিলেন। তখন নদ নদীর মধ্য দিয়েই, এমনকি ব্রিটিশ থেকেও নৌকাযোগে আমাদের বাংলাদেশে বিভিন্ন পর্যটন এবং শাসকরা আসতেন। সেই খাল বিল আজকে ধ্বংসের পথে। আজকে সমস্ত প্রকৃতিকে ধ্বংসের একটা উন্মত্ত পায়তারা চলছে। আমাদের এই নতুন কথা বলার স্বাধীনতা পাওয়া 36শে জুলাইয়ের পর এক বছর, তার আগে 16 বছর প্রত্যেকে যে যেভাবে পেরেছে প্রকৃতিকে ধ্বংস করার প্রচেষ্টায় লিপ্ত রয়েছে। কিন্তু আজকে আমাদের সময় এসছে, আমরা যেভাবে 36শে জুলাই সমস্ত জাতি ঐক্যবদ্ধ হয়ে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলাম, তেমনিভাবে দল মত নির্বিশেষে রাজনৈতিক সব কিছু বিসর্জন দিয়ে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে এই প্রকৃতিকে রক্ষা করার জন্য আমাদের উদ্যোগ নিতে হবে। সূরা আর রহমানে আল্লাহ তাআলা স্পষ্টভাবে আমাদের শিখিয়ে দিয়েছেন কিভাবে উনি প্রকৃতিকে বিস্তৃত করেছেন আমাদের মাঝে। আসুন সবাই সূরা আর রহমানের অনুবাদটা শিখি। আরেকদিন এ ব্যাপারে সূরা আর রহমানের অনুবাদ সহ আপনাদেরকে আমি উপস্থাপন করব। আমরা আজকে প্রতিজ্ঞাবদ্ধ হই যে আমরা প্রকৃতিকে রক্ষার জন্য কোনো দল, রাজনৈতিক উদ্দেশ্য সব বাদ দিয়ে প্রকৃতিকে উদ্ধার করতে হবে, আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে যেতে হবে। এর জন্য আমাদের সচেতনতার কোনো বিকল্প নেই। আজকে সারা বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ হয়ে আবার এই আল্লাহর প্রদত্ত যে প্রকৃতি, তাকে রক্ষা করার জন্য এবং বাংলাদেশের সুন্দর পরিবেশকে আবার সুন্দর জায়গায় ফিরিয়ে আনার জন্য আমরা প্রাণ ভরে যেন নিঃশ্বাস নিতে পারি, তার একটা ব্যবস্থার উদ্যোগ নেওয়ার জন্য আমাদের সমস্ত জাতিকে আজকে ঐক্যবদ্ধ হতে হবে। এ ব্যাপারে কোনো ধরনের আপোষ করা যাবে না। হ্যাঁ, যদি পাথর আল্লাহ তাআলা যেটা দিয়েছেন সহনীয় উত্তোলনের মাধ্যমে যদি আমাদের রাষ্ট্রের কোনো কাজে লাগে, আমরা এটা করতে পারি। একটা বিশেষজ্ঞ কমিটি দিয়ে আমরা ব্যবস্থা নিতে পারি। যদি এর মধ্য দিয়ে আমাদের ট্যাক্সের মধ্য দিয়ে রাষ্ট্রীয় কোষাগার সমৃদ্ধ হয়, তার জন্য আমরা ভাবতে পারি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।